আজকে দেখাবো আমের কিছু নাম। এই যে বর্তমানে যে আমটি দেখছেন, এই আমটি হলো পিপে আম। পিপে আম আমাদের অঞ্চলে অ্যাভেলেবল। এই যে একটা দেখছেন মল্লিকা আম, মল্লিকা আম তো আপনারা দেখে থাকবেনই। তাছাড়া অনেক আম। আজকে বাঘা রাজশাহীতে 135টি আমের প্রদর্শনী দিয়েছে এই স্টলটি। এই দেখেন, সবগুলো নামের নাম লেখা রয়েছে, মালদহ, তারপরে চেংসাই, বানানা ম্যাঙ্গো, মল্লিকা, কাটিমন, বারোমাসি। কাটিমন কিন্তু বারোমাসি আম, হ্যাঁ, মানে এটা সারা বছর হয়। বোম্বাই, ফজলি। আর বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ যদিও বা আমের জন্য বিখ্যাত, তারপরে কিন্তু নওগাঁ জেলার সাপাহার থানাকে বলা হয় আমের রাজধানী। আমের মৌসুমে এখানে অজস্র আপনার ভ্রাম্যমাণ আড়তগুলো গড়ে ওঠে এবং বাংলাদেশে এখান থেকেই পাইকারেরা আম কিনে সারা বাংলাদেশে এবং বিদেশেও এই আমের একটা কি রয়েছে, চাহিদা রয়েছে। ক্ষীরসাপাত থেকে শুরু করে ল্যাংড়া, মধুমতি, গোপালভোগ, বাড়িবোম, বোম্বাই, তারপরে হলো কালীভোগ, তোতাপুরি, মোহনভোগ, চোষা, তারপরে হলো ইঁদুর চোষা, গোলকাসা মিঠা, এরকম হাজারো আমের জাত রয়েছে। যদিও বা বর্তমানে নগরায়ন এবং বসত বাড়ি স্থাপনের জন্য কিছু কিছু জাত নষ্ট হয়ে যাচ্ছে এবং কিছু বড় বড় গাছগুলো কেটে ফেলে ছোট ছোট গাছগুলো লাগা হচ্ছে। তারপরেও যারা এই আমের নামগুলো আমি তো স্ক্রিনে প্রথমে দিয়ে দিব আজকে হেডলাইনে প্রত্যেকটি আমের নাম, আপনারা এই আমের নামগুলো দেখে নেবেন। এবং নওগাঁ জেলা সারা বাংলাদেশের মধ্যে হলো মানে অথেন্টিক এবং যদি পিওর আম খেতে হয় তাহলে নওগাঁ জেলার সাপাহার থেকে আম কিনতে হবে। এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। মুলতানি একটা আম, কালীভোগ একটা আমের জাত, ভুজাহরি, শ্যামলতা, এরকম 135টি আম নিয়ে এই প্রদর্শনীটা চলছে বাঘা রাজশাহীতে। আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা যুক্ত হয়ে যাবেন এবং আম কিনুন এই মৌসুমে ফরমালিন মুক্ত আম, নওগাঁর আম।